আমরা যদি মুসলিম ভ্রাতৃত্ব গড়ে তুলতে পারি, তাহলে আমাদের ছয়টি লাভ হবে। ব্যবসা করলে লাভের অঙ্ক সবাই চিন্তা করে, যিনি যেই কাজ করেন তিনি সেই কাজের সুফল পাওয়ার প্রত্যাশা রাখেন। আমরা মুসলিম ভ্রাতৃত্ব গড়ে তুলব, এর বেনিফিট, উপকারটা কি হবে? আমরা এই জন্য এই ফলাফলটা খুতবার আগেই উল্লেখ করে আমাদের হৃদয়ের মাঝে প্রশস্ততা, আমাদের আত্মার যে চেতনা যেন আগেই উন্মোচিত হয়ে প্রত্যেকে ভাই ভাই হয়ে যেতে পারি, আমাদের ঈমান ও তাকওয়ার ভিত্তিতে ঐক্য হতে পারি, সেই আমরা আরও বেশি অনুপ্রাণিত হতে পারবো। প্রথমত হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমরা ভাইয়ে ভাইয়ে এক হয়ে যেতে পারি, ঐক্য হতে পারি এবং ভ্রাতৃত্বের বন্ধনে আমরা সেই লিঙ্ক তৈরি করতে পারি, কিয়ামতের মাঠে তাদের চেহারাগুলো উজ্জ্বল হবে। নাম্বার 1। নাম্বার 2, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালভাবে তিনি এই সমস্ত ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ প্রিয়জন মুসলিম বান্দা বান্দিদেরকে বিশেষ ছায়াদানে আশ্রয় দান করবেন। সুবহানাল্লাহ। নাম্বার 3, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশালভাবে তাদেরকে তার প্রিয়জন বলে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন নিজে, এই ঘোষণা ঠিক সেভাবে দিবেন যেভাবে ওই হাদিসে আছে, কোনো মানুষ যদি তার কোনো ভাইকে সাক্ষাতের উদ্দেশ্যে দেখতে যায়, স্বয়ং ফেরেশতা আকাশ থেকে নেমে এসে বলেন, আল্লাহ তোমাকেও ভালোবাসে, কারণ তুমি তাকে ভালোবাসো, ওই ভালোবাসা ভ্রাতৃত্বের জন্য তুমি তার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছ। এই অপরচুনিটি সরাসরি আল্লাহ তাআলা ঘোষণা দেন, তথা আল্লাহর সরাসরি ঘোষণা, আল্লাহও যে ওই বান্দাকে ভালোবাসেন, এই মেসেজটুকু আপনি পাবেন। নাম্বার 3। নাম্বার 4, পরিপূর্ণ ইমানের স্বাদ আপনি অনুভব করতে পারবেন। যদি ভ্রাতৃত্বের বন্ধনে আমরা ঐক্য হতে না পারি, যতই আমরা সালাত, সিয়াম, সাদাকার সাথে কানেক্ট থাকি না কেন, আমরা প্রকৃত ইমানের যে স্বাদ, এটি অনুপস্থিত পাব। তাই এই ভ্রাতৃত্ব বন্ধনে ঐক্য হলে আমরা ইমানের স্বাদে আস্বাদন করতে পারবো পরিপূর্ণভাবে। নাম্বার 5, আমরা জান্নাত যাওয়ার জন্য অবশ্যই এই পথটি সহজ করতে পারবো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুল জান্নাহ হাত্তা তুমিনু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবেই না মুমিন না হওয়া পর্যন্ত।
ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা মুমিনও হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পরস্পরের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনে ভালোবাসা, সম্প্রীতি এবং ঐক্য সৃষ্টি করতে না পারবে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু আহবাবতুম, হে আমার প্রিয় সাহাবীরা, আমি কি তোমাদেরকে বলে দেব না এমন কিছু কাজ যে কাজগুলো করলে সত্যিকার তোমাদের মধ্যে পরস্পর মাঝে ভ্রাতৃত্ব ভালোবাসা সৃষ্টি করতে পারবে? সাহাবীগণ বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী সে সমাধান দিয়ে বললেন, আফসুস সালাম বাইনাকুম, তোমাদের মাঝে সালামের প্রচলন বেশ ব্যাপক হারে ঘটাও। নাম্বার 6, আল ইখওয়াতু ফিল্লাহ জামিআতুল ঈমান। যদি আমরা এই উখওয়া, এই ভ্রাতৃত্ব যদি গঠন করতে পারি, ইমানই বিশ্ববিদ্যালয় গড়ে উঠবে আপনার জীবনে। অর্থাৎ ইমানের যতগুলো বিভাগ শাখা রয়েছে সবগুলোর পরিপূর্ণতা আপনি অনুভব করতে পারবেন। সত্যিকার একজন পিওর মুমিন, এটা আপনি এই গুণে গুণান্বিত হতে পারবেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা তাওবা আয়াত নম্বর 11 আল্লাহ পাক বলছেন কি, দেখুন এই কথার প্রমাণে,
فإن تابوا وأقاموا الصلاة وآتوا الزكاة فإخوانكم في الدين।
যদি তোমার ওই ভাইরা তওবা করে, আমরা 10 জন 15 জন 20 জন মিলে একটা সমাজ গড়ি, একটা প্রতিষ্ঠানে থাকি, একটা মহল্লায় থাকি, একটা দেশে থাকি, তোমার ওই ভাইরা যদি তওবা করে, আমাদের ভাই ভুল করেছে কিন্তু আল্লাহর কাছে তওবা করেছে, নাম্বার 1। নাম্বার 2, ওয়া আকামুস সালাহ, তারা ভুল করে ক্ষমা চেয়ে সালাত আদায় শুরু করে দিয়েছে, নামাজি হতে হবে। নাম্বার 3, ওয়া আতুজ যাকাত, যাকাতও তারা আদায় করে। এই তিন গুণে গুণান্বিত যে মুসলিম, তারাই হলো তোমাদের ইখওয়ানুকুম ফিদ্দিন, দিনী ভাই, এতে কোনো সন্দেহ নেই। আলহামদুলিল্লাহ। তার মানে নামকে অস্তে যদি মুসলিম হন, পেপারে যদি শুধু লেখা থাকে মুসলিম ঘরের সন্তান, আর যদি সালাত না থাকে, যাকাত না থাকে, তওবা না থাকে, পাপ থেকে বিরত থাকতে না পারে, তার সাথে আমার ভ্রাতৃত্ব হতে পারে কেমনে?